পিএম কিষাণ প্রকল্পে আগামীকাল টাকা পেতে চলেছেন কৃষকরা। দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা, যার অফিসিয়াল আপডেট আপনাদেরকে আগেই দিয়ে দিয়েছি উনত্রিশ তারিখেই। পিএম কিষাণ প্রকল্পে আপনাদেরকে এবার আমাদের আজকের এই আপডেটসে জানাবো যে এই প্রকল্পের মাধ্যমে তো আপনারা টাকা পেতে চলেছেন কালকেই, অর্থাৎ আগামীকাল, এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তার আগে অফিসিয়ালি এখানে দেখতে পাবেন রেজিস্টার নাও বলে একটি অপশান রয়েছে। রেজিস্টার নাও আসলে কি এবং এটা রেজিস্ট্রেশন করলে কি হবে, টাকা কোন জায়গা থেকে দেবে, কতজন কৃষককে কত কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, বিস্তারিতভাবে জানাতে চলেছে আমাদের আজকের এই আপডেটটিতে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং রেজিস্ট্রেশন প্রসেস আমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। রেজিস্ট্রেশন আপনাকে না করলে কি হবে এবং করলেই বা আপনার কী লাভ হবে, চলুন বিস্তারিতভাবে এক এক করে আপনাকে জানিয়ে দিই। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা অন্যদের শেয়ার করবেন ভিডিওটি। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফে পিএম ইভেন্টস অফিসিয়াল ওয়েবসাইটে একটি কিন্তু ব্যানার প্রকাশ করা রয়েছে, যেখানে আপনারা দেখতে পাবেন P M Modi will digitally transfer the twenty installment of to more than nine point seven crore P M Kisan beneficiaries second August two thousand twenty five, অর্থাৎ দুই আগস্ট দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পে আগামীকালই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে এই প্রকল্পের। তো এখান থেকে আমরা বুঝতে পারছি পিএম কিষাণ প্রকল্পের টাকা দু তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবেই হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে টোটাল কৃষক হচ্ছে কত দেখতে পাচ্ছেন, নয় দশমিক সাত কোটি কৃষক। এই কৃষককেই এই পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দিতে চলেছেন। এবার চলুন রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাকে জানিয়ে দিই এবং শেষে জানাবো এই রেজিস্টার না করলে আপনার কী হবে বা করলে কী লাভ হবে। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র একদিন তিন ঘন্টা চব্বিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড এখানে ইভেন্ট স্টার্টিং হবে, টাইম রিমেইনিং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে second August two thousand twenty five এখানে দেখতে পাচ্ছেন আপনারা টাইম। এবং এটি টাকা দেওয়া হবে উত্তরপ্রদেশ থেকে চার হাজার ছয়শো পঁচানব্বই জন রেজিস্টার্ড করেছে। তো রেজিস্ট্রেশন করলে কি আগে টাকা পাওয়া যাবে না রেজিস্ট্রেশন না করলে টাকা পাওয়া যাবে না, এগুলো আপনাদের অনেকেরই চিন্তার বিষয়। তো জাস্ট রেজিস্টার নাও অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনি আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে সাবমিট অপশানে জাস্ট ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার যে মোবাইল নম্বরটি দিলেন সেটাতে কিন্তু আপনার ওটিপি চলে আসবে। যে ওটিপি আপনার এসেছে সেই ওটিপিটি দিয়ে আপনি জাস্ট সাবমিট অপশানে আপনি ক্লিক করুন। এরপরে অনস্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে register for the event, all fields are mandatory. এখানে ইভেন্ট নাম চলে আসবে, transfer of twenty installment to more than nine point seven crore P M Kisan beneficiaries, নিচে আপনার নাম, ইমেল আইডি সমস্ত কিছু দেখতে পাবেন। উপরে কিন্তু পুরো ডিটেলস রয়েছে, আমরা সিকিউরিটি রিজনের জন্য সেটিকে হাইড করে রাখছি। জাস্ট সব কিছু ফিল আপ করে দেওয়ার পর সাবস্ক্রাইব অপশানে আপনি জাস্ট একবার ট্যাপ করবেন। যখনই এখানে ক্লিক করবেন এখানে বলা হচ্ছে আপনি যদি ফর্মটি সাবমিশন করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না, সেজন্যই আপনাকে এখানে বলা হচ্ছে একবার রিমাইন্ড করে দেওয়া হচ্ছে। জাস্ট ওকেতে ক্লিক করব, দেন আপনারা এখানে দেখতে পাবেন You have successfully subscribe for this event, click here to view event. তো এখানে আপনাকে কিন্তু যখনই ইভেন্ট শুরু হবে, আমরা এখানে রেজিস্ট্রেশন করলাম সেজন্য দেখুন রেজিস্ট্রেশন এখানে কিন্তু আমাদের বেড়ে গেল। তো যখনই আপনি এই প্রকল্পে টাকা রিলিজ করা হবে এবং ইভেন্ট স্টার্ট হবে, ঠিক সেই সময় বা তার আগে আপনাকে কিন্তু একটি এস এম এস লিঙ্ক দিয়ে দেবেন এই মাইগভ থেকে বা পিএম ইভেন্ট থেকে। তারপর সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন। এবার চলুন আপনাকে মেন কথাটা বলছি, এই প্রকল্পের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন না করলে কী হবে। দেখুন, এটা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক নয়। যিনারা চান অনলাইন লাইভ টেলিকাস্ট দেখবেন বাড়িতে বসে, সেজন্য এটাকে সাবস্ক্রাইব করে রাখলেন, যখনই স্টার্ট হবে তখন আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবেন কেন্দ্রীয় সরকারের পিএম ইভেন্টস অফিসিয়াল ওয়েবসাইট। এই জন্যই জাস্ট রেজিস্ট্রেশন প্রসেস, এটা না করলে টাকা পাবেন কি পাবেন না এমনটা কোনো কিছুই নয়। জাস্ট রেজিস্ট্রেশন করলে আপনাকে সুবিধে এটাই যে আপনাকে আগেই কিন্তু জানিয়ে দেওয়া হবে কিছুক্ষণ আগে এবং লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখানে ক্লিক করলে সরাসরি লাইভ টেলিকাস্টটি আপনি দেখতে পাবেন। এজন্যই পিএম কিষাণ থেকে এমন কিন্তু ফ্যাসিলিটি, অর্থাৎ প্রত্যেক ইভেন্টে এমনটা থাকে। এটা যদি আপনি রেজিস্ট্রেশন না করেন কোনো অসুবিধা নেই, করলেও কিন্তু আপনার ওই যেটা বললাম লাভ, সেটা হচ্ছে অটো রিমাইন্ড আপনাকে করবেন এবং সেখানে লিঙ্ক প্রোভাইড করে আপনি সেখান থেকে লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন যে পিএম কিষাণের কীভাবে টাকা দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সরকার কোথা থেকে টাকা দিচ্ছেন, সমস্ত কিছু আপনি স্টেজের যে প্রোগ্রামের সমস্ত সভামঞ্চের আপনি দৃশ্য দেখতে পাবেন। সেজন্য এই রেজিস্ট্রেশন প্রসেস। এবার যদি আপনি রেজিস্ট্রেশন না করান, সেক্ষেত্রে আপনি ইউটিউবের মাধ্যমে বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নিউজ পোর্টাল মারফত আপনি লাইভ টেলিকাস্টও দেখতে পাবেন, অসুবিধে নেই। তো পিএম কিষাণ প্রকল্পে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কী লাভ হবে, সমস্ত কিছু আমাদের আজকের আপডেটটিতে জানানো হলো। অবশ্যই আপনাদের ভিডিওটি উপকার এসেছে, ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।